ঠিক আছে, এই আপনার আমি এই ভিডিও করে নিলাম, মমতা ব্যানার্জির কাছে পাঠাবো যে হ্যাঁ, এই মানুষটি ভোটে দাঁড়াবে, এই মানুষটি জনগণের সেবা করতে চাই।
পাঠান। 100 বার।
ঠিক, নাহলে মোদিকে বলবো।
হ্যাঁ।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি বালি, হাওড়া।
হাওড়া বালিতে? এখানে?
এখানে এসেছি আমি, একটু ভালো লাগছে এই জন্য এলাম। ভগবান যা করায় তাই করি।
ভালো লাগছে মানে কিরকম ভালো লাগছে? মানে এখানে আত্মীয় আছে কেউ?
আত্মীয় ভগবান করলেই হয়, আত্মীয় না করলে হয়। আমি নবদ্বীপ।
নবদ্বীপে থাকেন?
এখানে এলাম বাসে, দেখি কিছু পাই, ভিক্ষা মাগতে পারলে তো কিছু পয়সা পাবো, সব জায়গায় তো পাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বালিতে বাড়ি, হাওড়া বালিতে?
আর এই তো দাদার বাড়ি।
আচ্ছা, দাদার বাড়ি। আর থাকেন কোথায়? নবদ্বীপ?
নবদ্বীপ শ্বশুর বাড়ি, কিন্তু ভিক্ষার জন্য তো বলতে পারি না, এই জন্য একটু দূরেই বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
আপনি ভিক্ষা করেন নাকি?
খারাপও লাগে না, এখানে নবদ্বীপ বাসের লোক আছে কত।
ছেলে মেয়ে?
ছেলে আছে, ছেলে চাকরি বাকরি করে না, মা হ্যান্ডিক্যাপ, একটা পা সরু। আমি দেখেই বিয়ে করেছি, মাটাকে আমি দেখেই বিয়ে করেছি, মানে পেপারে দিয়েছিল, পেপার দেখেই করেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার মানে স্ত্রী, আপনার স্ত্রী হ্যান্ডিক্যাপ?
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ।
এখন পারি না, হাঁটতে পারি না তো।
তাই তো, এভাবে হাঁটছেন কি করে? আপনাকে ভিক, আপনি কতটা যাবেন তাই আপনি ভিক পাবেন, কতটা পাবেন?
এই নাদনঘাট ভিক্ষা করে, এর আগে একবার অনেকদিন আগে করে গেছি, আবার
আপনি কিছু খেয়েছেন?
দেখে তো ভিক্ষা করি, তখন ওই খাবারটা দেয়।
তাহলে আমি আপনাকে ক টাকা দেবো?
না না, আপনাকে দিতে হবে না, আমি চাই না। আমি ভিক্ষা করি, খাই, ওই যে কালীঘাটে ভিক্ষা করলে খাবারটা পাই, ভাত দেয়।
তো আমি তো কিছু খুশি করে খাওয়াতে চাই তোমায়।
না না না, আপনি কিছু করেন, কি করেন?
আমি টোটো গাড়ি চালাই, টোটো গাড়ি, ওই যে টোটো গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ভগবান আপনার মঙ্গল করে যাতে আরও দেয়, সেটাই চাই।
হ্যাঁ।
যাক, কেউ
তো আমি কিছু দিই, কিছু কিনে সন্ধ্যেবেলা খাবেন।
না, আমি এখন কিছু পয়সা ফয়সা নয়, দিলে সন্ধ্যাবেলা কিনে দেবেন, সামনে এদিক ওদিক যাচ্ছি আমি আপাতত।
থাকবেন কোথায়?
ওই এদিক ওদিক যেদিকে থাকবো থাকবো, ভগবান করাবে, কোনো ভয় খাই না। বেটা ছেলে তো, মেয়ে ছেলে হলে ভয় হতো। হ্যাঁ, ভগবান ঠিক।
ওই যে ওই বিশ্রামখানা থেকে যাবেন, ওই বিশ্রামখানায়।
কোনটা গো?
ওই বিশ্রামখানায়, ওইখানে আর একটা ফকির থাকে, ঠিক আছে? ওইখানে বিশ্রামটা, ওইখানে থাকবেন।
একজন থাকে?
হ্যাঁ, ওখানে একজন থাকে।
ইলেকশনে দাঁড়াবার ইচ্ছে আছে, কে করাবে? তৃণমূলই হোক, বিজেপি হোক, সিপিএম জিতবে না, তৃণমূল আর বিজেপির মধ্যে করতে হবে।
মানে রাজনীতি করবেন এই বয়সে?
আর রাজনীতি, আমি যাতে মানুষের, আমি দাঁড়ালে কি আমার মানুষের উপকার করলে দুটো পয়সা হবে, গভর্নমেন্ট থেকে তো দুটো পয়সা পাবো।
আচ্ছা আচ্ছা।
খাবো, মানুষকে উপকার করতে হবে, সেই জন্যই আমি।
ঠিক আছে, এই আপনার আমি এই ভিডিও করে নিলাম, মমতা ব্যানার্জির কাছে পাঠাবো যে হ্যাঁ, এই মানুষটি ভোটে দাঁড়াবে, তা দাঁড় করিয়ে দেন এখানে যেখানে হোক।
পাঠান।
তাই মানুষটি জনগণের সেবা করতে চাই।
100 বার।
ঠিক?
100, হ্যাঁ, দিদি খুব ভালো লোক।
দিদি খুব ভালো লোক।
ভালো লোক, কিন্তু দিদি আমাকে করালে ভালো।
হ্যাঁ।
নাহলে বিজেপি বলবো।
নাহলে বিজেপিকে বলবো, নাহলে মোদিকে বলবো।
যেটা হ্যাঁ, যেটা ভালো সেটা করো। আমি যাতে আমি আমার উপকারের থেকে মানুষের উপকার করতে আমাকে আরো আরো মানে
ঠিক ঠিক ঠিক। তোমার মনটা খুব কাকা বড়, খুব বড় মনটা।
আমার মনটাকে আমি বিশ্বাস করবেন না।
হ্যাঁ।
যখন যেটা 50 টাকা এটা ওটা দেয় দেয়।
আচ্ছা।
ওই রিং থেকে তখন ওই অনেক অনেক পায়।
ঠিক আছে কাকা, যাই হোক অনেক কথা আছে, এই পয়সা রেখে দেন।
না না না,
আমি অল্প করেই দিলাম, এই দেখো 50 টাকা দিয়েছি মাত্র। এটা সন্ধ্যেবেলা কিছু কিনে খাবে।
এই পরে ভগবান আপনাকে ভালো করুক, আমার দ্বারা যাতে আরো আপনার উপকার আমি করতে পারবো কিনা জানি না, আমি ইচ্ছা আছে ইলেকশন দিদি আমাকে দাঁড় করাবে কিনা।
ঠিক আছে, পকেটে ভরে দিলাম। ঠিক আছে, দিদির কাছে এই ভিডিওটা যেন পৌঁছে যাক সেটাই আমি চাইবো। তুমি ইলেকশনে দাঁড়াতে চাও, তোমাকে দাঁড় করানো হবে, তুমি জনগণের সেবা করতে চাও।
100 বার।
100 বার। দিদি যদি না পারে মোদির কাছে যাব।
এই দুটোর মধ্যে একটা করো।